আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে।
Hello everyone, welcome back to my channel N S World. চলে এসেছি নতুন আরও একটা ব্লগের সাথে। আর এখন বাজে সকাল আটটা। আর এই দেখো বাইরে কতটা পরিমাণে কুয়াশা, মানে এখনই আমি উঠলাম, উঠে বাইরে এসে দেখছি এই অবস্থা। যাই হোক, কুয়াশা ভরা একটা দিন থেকে ব্লগটা শুরু করলাম।
তো সকাল থেকে আর তেমন কোনো ভিডিও বানানো হয়নি। আসলে বললাম সকালবেলা আমার শরীরটা একটু খারাপ ছিল, আসলে এখনও মোটামুটি একটু খারাপই আছে, কিন্তু যাই হোক উঠলাম, উঠে মোটামুটি যে কাজগুলো ঘরে থাকে সেগুলো করলাম। এখন বাজে বারোটা বাজে, তো আমি এখন স্নান করব। আসলে সকালবেলা আজকে তাড়াতাড়ি করিনি স্নান, কারণ বললামই তো ঠান্ডা লেগেছে। আর বাইরে এখনও যেমন কুয়াশা, দাঁড়াও দেখা যাচ্ছে না, যেমন কুয়াশা ছিল তেমনই কুয়াশা আছে। কুয়াশা মানে হালকা একটু কমেছে, কিন্তু এখনো পুরোপুরি কমেনি। রোদ তো বেরোনোর কোনো প্রশ্নই নেই, আর বাইরে প্রচন্ড হাওয়া। তো এখন আমি শ্যাম্পু করব, চুলটায় তেল দেওয়া আছে। তো চলো দেখি। আবার তোমাদের দাদাভাই ফোন করে বললো মাটন নিয়ে আসছে, তো আমি মশলাটা করে রেখেছি, পেঁয়াজ টেয়াজ সব কেটে রেখেছি, আসলেই বাস রান্না করতে বসিয়ে দেবো। তো চলো এখন স্নানটা করে নেওয়া যাক, তারপরে আবার কি করি না করি দেখাবো অবশ্যই।
কথাটা শুনেই নিশ্চয়ই বুঝতে পেরেছো কি পরিমাণে ঠান্ডা আমার লেগেছে। আর দেখো সকালবেলা আমার শরীরটা ভীষণ পরিমাণে খারাপ করছিল, ওই জন্য রুটিটা তোমাদের দাদাভাই বানিয়েছে, ও একটু পুড়িয়েও ফেলেছে। যাই হোক, ও নিজের হাতে বানিয়ে দিয়েছে, এটাই অনেক। মানে আমি আটাটা মেখে রেখেছিলাম, ও এসে রুটিটা বানিয়েছে। তারপরে দেখো তোমাদের দাদাভাই এসেছে মাটন নিয়ে, আর আমি আগে থেকে ম্যারিনেট করে রেখেছিলাম সব মশলা দিয়ে, আর অল্প একটু মশলা কড়াইয়ে কষিয়ে নিয়েছি, তারপরে মাটনটা দিয়ে দিয়েছি। এবারটা ভালো করে কষিয়ে তারপরে যেমন আর কি হয় গরম জল দিয়ে ফুটিয়ে নেব। আর ওইদিকে আমার রান্না তো কমপ্লিট। আর তোমাদের দাদাভাই আবার দুপুরবেলা স্নান টান করে এখন পুজো দেবে বলে বাইরে এসেছে তুলসী পাতা। আর তখনই একটা দিদির সঙ্গেও দেখা হয়ে গেল, তো একটু কথা বললাম।
তা তুলতে।
আর রুমে এসে দেখো একটা কিউই ফল খেলাম, মানে একটু বাইরে যাব তার আগে এটা খেয়ে নিলাম।
তো বন্ধুরা এখন আমরা যাচ্ছি মার্কেটিং করতে। এখন আমরা যাচ্ছি বাজারে, কয়েকটা জিনিস কেনার আছে আমাদের। আসলে শীতের কম্বল টম্বলগুলো কিনবো আজকে।
এখন বেরোনো যাক। কিসের চাবি? স্কুটির চাবি।
আজকে আসলে তোমাদের দাদা ভাইয়ের বিকেলবেলা বলেই এসেছিল যে আজকে একটু আমরা বাইরে যাব কেনাকাটা করতে। আসলে কয়েকদিন তো কম্বল চলছিল, কিন্তু সেটা ছিল তোমাদের দাদা ভাইয়ের সিঙ্গেল কম্বল। আর এখন তো যেহেতু দুজনার একটু প্রবলেমই হয়, ওই জন্য একটা ডবল ব্ল্যাঙ্কেট কিনতে হবে। তো এখন যাচ্ছে। আর এই দেখো, এই তালাটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের, মানে আজব তালা সত্যি। আমি এখানে এসে দেখলাম এই তালা, মানে ওপর থেকে একটু প্রেস করলেই এই তালাটা বন্ধ হয়ে যায়। আর এইদিকে দেখো আমরা চলে এসেছি মার্কেটে, একদম মানে আমাদের যেখানে থাকি আমরা তার একটুখানি বাইরেই, হয়তো পাঁচ মিনিট মতো লাগে। আর এখানে এই যে এই কম্বলটাই আমরা নিলাম, এই ব্ল্যাঙ্কেটটা। যাই হোক, দোকানটা আর দেখালাম না, এই বাজারের মধ্যেই আছে। আর এই ব্ল্যাঙ্কেটটা আসলে ব্যাগ মানে প্যাকেট দিইনি, এই এমন করেই প্যাকেটে দিয়েছে। যাই হোক, আমাদের প্যাকেট নিয়ে তো কাজ নেই। আর দেখো আজকে অনেকগুলো বাজার করেছি জানো তো, মানে আশাই হয় না আসবো আসবো করে। তো আজকে যখন বাজারে এসেছি ভাবলাম একেবারে জিনিস কটা নিয়েই যাই। আর আমাদের না ওই যে দুটো ফুল নিয়েছি, তার কারণ হচ্ছে কালকে আছে ওয়েলফেয়ার, আর কালকে আমার একটা কম্পিটিশানে নাম দিয়েছে এখান থেকে। কম্পিটিশানটা হচ্ছে মানে শাড়ি পরে যেতে হবে, ড্রেস কম্পিটিশান। তো সেই জন্য ভাবলাম একটু ফুল নিয়ে যাওয়া যাক, কালকে একটু মাথায় দিয়ে সেজে যাব। তো দেখি এখন কি হয়, আমার শরীরটাও তো খারাপ। যাই হোক দেখো, এ বাড়ি আসার পরে আমি আবার ভিডিও এডিট করে বাইরে গেছি আপলোড করতে। আসলে ঘরের ভেতরে খুব একটা ভালো নেট পাচ্ছিল না, তাই আর কি।
হয়ে গেছে? হ্যালো এভরিওয়ান, মানে হ্যালো না, আসলে আমি কি কি জিনিস নিয়ে এসেছি সেগুলোই দেখাবো। তো দেখতেই পেরেছিলাম আমরা বাইরে গেছিলাম, তো এখন তাড়াতাড়ি করে দেখিয়ে দিই। এখন অনেক রাত হয়ে গেছে, এখন এগারোটা বাজে। শোবো ভাবলাম, তার আগে দেখিয়ে দিই। তো এই দেখো, এই প্যান্টটা নিয়ে এসেছি। আসলে এখানে তো বলেছি ভীষণ ঠান্ডা, তো এই প্যান্টগুলো বাড়িতে পরার জন্য এগুলো ভীষণ ভালো। একটু দেখো এদিকে এনে, এই দেখো ভেতরে এইগুলোর কটন মতো, ভীষণ সফট প্যান্টগুলো। আর আরো কয়েকটা জিনিস নিয়ে এসেছি, তোমরা জানোই আমি দেখাই না খুব একটা বেশি, কিন্তু আজকে কি মনে হলো জিনিসগুলো দেখাই। আর এই যে একটা সোয়েটার নিয়ে এসেছি, এটাও আমার জন্য। কেমন লাগছে অবশ্যই জানাবা। এটা উলের, এটা ভীষণ গরম সোয়েটারটা। আর এগুলো এখন আমি ভাঁজ করব, তো আমি ভাবলাম দেখিয়ে নিই, তারপরে ফোল্ড করে রেখে দিয়ে ঘুমাবো। আর এই দেখো, এই একটা নিয়ে এসেছি, এটা সেট। এগুলোর কিন্তু খুব একটা বেশি দাম না, মানে এগুলো মানে দেখো দু একটা জায়গায় দাম বেশি, দু একটা জায়গায় দাম কম। আসলে একটু দেখে নিলে কম দামে পাওয়া যায়। আর আমি কয়েকটা জিনিস অনলাইনেও অর্ডার করব ভাবছি। তো এই দেখো, এটা হচ্ছে সেট, এটা একটা নাইট স্যুট মতো, আর টি শার্ট আর এই প্যান্টটার সেট। আরো কয়েকটা জিনিস নিয়ে এসেছি, দেখো মোজা এখানে ঘরে পরার জন্য তিনটে করে। আর এই যে এটা হচ্ছে একটা তোয়ালে, এইটা হচ্ছে আমার গোপু সোনাদের জন্য, মানে এটার ভেতরে তুলো নিয়ে এসেছি। আহ, তুলো ওর কি বলে, তুলোই তো না?
হুম।
হ্যাঁ ভুলে গেছি আমি। তো তুলো নিয়ে এসেছি, এগুলো এখন ফোল্ড করে লেপ বানাবো, যখন বানাবো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে দুটো পাপোশ নিয়ে এসেছি, আমাদের পাপোশ এখনো কেনা হয়নি, এর ভেতরে দাম বেশি বলছিল। আর একটা জিনিস নিয়ে এসেছি, দেখাচ্ছি বল। আর একটা জিনিস যেটা দেখাবো বলছিলাম, এই দেখো এই চটিটাও নিয়ে এসেছি, কেমন লাগছে অবশ্যই জানাবা। চটিটা কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছিল, তো এইটা আমি অনেকদিন পর চটি কিনলাম, সে বিয়ের সময় কিনেছি, পাঁচ মাস হয়ে গেল। তা বিয়ের পরে ঘুরতে যাওয়ার সময় একটা জুতো নিয়েছিলাম। আর এই যে চটিটা অবশ্যই জানাবা কেমন লাগছে। আর সব থেকে যেটা মেন জিনিস জিনিস কেনার জন্য আমরা গেছিলাম সেটা হচ্ছে ব্ল্যাঙ্কেট। এই যে এই ব্ল্যাঙ্কেটটা আমরা নিয়েছি, এটা আমি দেখাচ্ছি পুরো, দাঁড়াও অফ করতে অফ করতে। এই যে এটা হচ্ছে আমাদের ব্ল্যাঙ্কেটটা, কেমন তোমাদের দাদাভাই এখানে ব্ল্যাঙ্কেট ছড়িয়ে দিয়ে শুয়ে পড়েছে। ও এসে এই ব্ল্যাঙ্কেটটা ছড়িয়ে দিয়েছে, মানে দেখার জন্য কেমন। আর এই কালারটা কিন্তু দারুণ, মানে এই কালারটা খুব ভালো লাগছে, লাইট কালার সঙ্গে ডার্ক কালার। দেখাচ্ছি, এই দেখো। আর এই যে তোমাদের দাদাভাই এখন শুয়ে শুয়ে ফোন দেখছে, পাশে চানাচুর নিয়ে, মানে চানাচুরটা মাঝে মধ্যে খাচ্ছে আর ফোন দেখছে। আর এ দেখো সঙ্গে পাওয়ার ব্যাংকও নিয়ে রেখেছে, পাওয়ার ব্যাংকের সঙ্গে ফোন চার্জে বসিয়ে দিয়ে ফোন দেখছে আর শুয়ে আছে। যাই হোক, এখন প্রায় সাড়ে এগারোটা বাজে। আজকের ব্লগটা এটুকুই। যদি কিছু ভালো লাগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, একটা লাইক আর একটা কমেন্ট করে দেবে। দেখা হবে নতুন আরও একটা ব্লগের সাথে, ততদিন টাটা সবাইকে। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানাবা আমার জিনিসগুলো কেমন লাগলো, যে জিনিস কটা এনেছি। আমার তো ভীষণ পছন্দ হয়েছে, বেশি তো জুতোটা, চটিটা সত্যিই আমার ভীষণ পছন্দ হয়েছে। আর এই জিনিসটা দেখাতেই মনে নেই। দেখো আমরা ফুলও নিয়ে এসেছি সুন্দর সুন্দর দুটো, আসলে কালকে দেখবো, কালকে যদি লাগাই মাথায় তাহলে দেবো চুলে। যাই হোক, টাটা সবাইকে, দেখা হবে নতুন আরও একটা ব্লগের সাথে।